Welcome to Roma village story. Hi বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে চলে এসেছি। দেখো ভিডিও আমি শেয়ার করতে। আজ দুপুরে কি বানালাম সেটাই তোমাদের শেয়ার করব। চলো দেখা যাক কি বানিয়েছি। দেখো এখানে দেখো আলু আর একটু গাঁটি কচু নিয়ে নিয়েছি, চারটে আলু দিয়ে এটাকে ভালো করে কেটে ছাড়িয়ে নেবো। দেখো এখানে ছাড়ানো হয়ে গেছে, আলু কচু আর টমেটো ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে মশলার মধ্যে দেখো আদা রসুন আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর একটু চিংড়ি মাছ নিয়েছি, এটা বানাবো পুরো চিংড়ি মাছটা দিয়ে। তারপরে চলো রান্না করা যাক। তারপর দেখো এখানে কড়ার মধ্যে একটু তেলটা গরম হয়ে গেছে, কচুটা তুলে দিচ্ছি আর আলুটাও তুলে দেবো, একসঙ্গেই দুটোই তুলে আমি ভেজে নেবো ভালো করে লাল লাল করে। চলো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো। দেখো এটা মানে ভাজার জন্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সুন্দরভাবে নরমভাবে ভাজা হয়ে যায়, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। তারপরে আমি দেখো এখানে তেল দিয়ে দিচ্ছি মশলাটা কষার জন্যে। আমি যে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেই কাটা পেঁয়াজটা দিয়ে দিয়ে দিচ্ছি, আমি ভেজে নেবো। দিয়ে আমার পেঁয়াজ মানে ভাজা ভাজা হয়ে এসেছে। তারপরে আমি বেটে রাখা আদা রসুনটাও দিয়ে দিচ্ছি, ওর মধ্যে একসঙ্গে আমি ভেজে নেবো। আর বেটে রাখা টমেটোটাও দিয়ে দিচ্ছি, টমেটোটাও একটু বেটে নিয়েছিলাম। আর তারপর দেখো একটু নুন দিয়ে দিচ্ছি, আর তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু ঝাল ঝাল করবো, দম হবে যেহেতু আলু আর কচুর দম হবে, খুবই ভালো লাগবে। দেখো মশলাটা মানে পুড়ে যাতে না যায় একটু আমি অল্প করে জল দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা ফুটে উঠলেই আমি ভেজে রাখা আলু আর কচুটা তুলে দিচ্ছি। দিয়ে ভালো করে ওইটাকে কষিয়ে নিয়েছি, দিয়ে আমি জল ঢেলে দেবো। তারপরে দেখো ওপর থেকে আমি ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দেবো, দিয়ে আমি ওটাকে চাপা দিয়ে দেবো। বন্ধুরা কেমন লাগলো এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। তারপর দেখো আমি ওপর থেকে একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দেবো যাতে সেন্টটা খুব সুন্দর হয়। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আর দেখা হবে পরের ভিডিওতে। চলো যাওয়া যাক।